আমার সব গুণাই সুপার ভাই, দেখলে মাথা খারাপ হয়ে যায়। পানির দামে দিচ্ছি না আজকে।
মাশাআল্লাহ।
এটা সোনা, তিনটে করে খাসির বাচ্চা হয়ে যায়।
জি
যদি কেউ মনে করে যে আমি একশো আশি কেজি করবো খাসি, তাহলে এই তিনটা নিতে হবে ভাই।
জি নিতে হবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে অপরূপ সৌন্দর্যে ভরপুর আসলে নাটোর জেলা। নাটোর জেলা যতই আসি ততই আমার ভালো লাগে, ভালো লাগে নাটোরের ছাগলগুলো। কারণ এই নাটোরের ছাগলগুলো আমাদের এলাকার হাটে বাজারে আমি খুঁজেছি, একটাও চোখে পড়েনি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন জাতের ছাগল সংগ্রহ করে সেগুলো সারা দেশের বিভিন্ন খামারিদের হাতেই তুলে দিচ্ছেন। আজকে আমরা দেখব জাহিদ ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি হচ্ছে, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, আসলে অপরূপ সৌন্দর্যে ভরপুর আসলে নাটোর জেলা। নাটোর জেলা যতই আসি ততই আমার ভালো লাগে, ভালো লাগে নাটোরের ছাগলগুলো। কারণ এই নাটোরের ছাগলগুলো আমাদের এলাকার হাটে বাজারে আমি খুঁজেছি, একটাও চোখে পড়েনি। একটা চোখে পড়েছে, কিন্তু কাছে গিয়ে দেখি দু চোখই অন্ধ। আর একটা ছাগল পেলাম, কিন্তু পার্সেন্ট অনেক কম, কিন্তু দাম অনেক বেশি। অন্য জেলার হাটগুলোতে ছাগলের দাম পর্যাপ্ত পরিমাণে।
ভাই
আজকে আপনার কাছে কি পরিমাণ থাকছে এবং কোন কোন জাতের কীরকম পার্সেন্টের ছাগল?
শিরোহিটা সরগা, শিরোহী, তোতাপুরী, যমুনাপাড়ি, হরিয়ানা, বিটল সব আছে ভাই।
জি জি সব আছে।
চুয়াল্লিশ হাজার খাসির একটা প্যাকেজ হবে।
চুয়াল্লিশ হাজার সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি ভিডিও সাজাবো ভাই।
এই চুয়াল্লিশ হাজার যে প্যাকেজ থাকবে, এটা কয়টা দিবেন?
হ্যাঁ, এটা চারটা খাসি।
চারটা দিচ্ছেন। কোন কোন জাতের আছে ভাই?
এখানে আছে আপনার বিটল হরিয়ানার করস।
জি, বিটল হরিয়ানা ক্রস, এটা শিরোহী তোতার ক্রস বিটল।
হ্যাঁ, এটা শিরোহী, এটা আপনার তোতার করস, এটা হচ্ছে বিটল।
তবে এই চারটার পার্সেন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কান অসম্ভব সুন্দর, পাঁচটা গলা কম্বল, ফিটনেস মাশাআল্লাহ প্রত্যেকটাই সুপার।
জি, চারটাই খাসি ভাই। জি জি ভাই, একটা সাড়ে তিন মাস বয়স।
বয়স কেমন চলছে? এটা সাড়ে তিন মাস,
হ্যাঁ, তিনটার বয়স হচ্ছে তিন মাস করে ভাই।
তিন মাস, এটা আছে সাড়ে তিন মাস, চব্বিশ ইঞ্চি হাইট ওরকম আছে, চব্বিশ ইঞ্চি করে আছে, চব্বিশ ইঞ্চি করে সবগুলো আছে।
হ্যাঁ,
যদিও বয়স কিন্তু এটা একটু বেশি বলছেন।
সবগুলো চব্বিশ। জি জি জি
এদিকে আমরা লম্বা যদি একটু দেখি, দেখি বাবু একটু টান হওয়ার বত্রিশ ইঞ্চি করে লম্বা আছে, সবগুলো একই মাপের লম্বা আছে
জি জি, হ্যাঁ, কি মানে একটু হাতে এক দুই কম এরকম ভাই।
মাশাআল্লাহ। যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছে, অর্থাৎ খাসির খামার করতে চাচ্ছে, আমি একটা জিনিস দেখছি যে অনেকেই কিন্তু খাসির খামার করছে, খাসি পালনের লাভ কেমন মনে হয় আপনার কাছে?
জি হ্যাঁ, জি খাসির ভাই, খাসির লাভ আছে।
জি, আসলে আমরা যখন হাটে বাজারে যেখান থেকে যেটাই ক্রয় করি না কেন সেটা মূল্য নির্ধারণ হয় মূলত তার বডি ওয়েটের উপরে।
জি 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 হ্যাঁ
বডি ওয়েটটা কেমন আছে, তারপরে আপনার সৌন্দর্যটা কেমন, সেই ক্ষেত্রে আপনার সৌন্দর্যের উপরে কিছু টাকা বেশি হতে পারে, কিন্তু আকাশ পাতাল হলো যে একটা ছাগলের দাম বারো লাখ হতে পারে, এটা আমার কাছে অসম্ভব, অকল্পনীয় মনে হয়।
জি ভাই, হ্যাঁ জি অসম্ভবই ভাই।
যে দেশের মানুষ এখনও তিন বেলা পেট পুড়ে খেতে পারে না, সেই দেশে বিলাসিতা মানায় না।
জি জি
বিলাসিতা করার জন্য আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে, আপনার ইটালি আছে, সেখানে বিলাসিতার জায়গা।
হ্যাঁ,
এই চারটার চমৎকার প্যাকেজটির দাম কেমন আসবে?
চারটার দাম একদম চুয়াল্লিশ হাজার ভাই।
এটা এগারো হাজার টাকা পিস পড়ছে, এগারো হাজার টাকা পিস ভাই।
হ্যাঁ, এগারো হাজার পিস পড়ছে। হ্যাঁ
চারটায় অসাধারণ। ক্যারিং খরচ, বিকাশ খরচ।
ভাই, এগুলো কিছু দিন না, আপনি তো জানেন আমি পূর্ব থেকে আমি এগুলো কিছু দিন হয়।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চারটার সুপার একটা খাসির প্যাকেজ চাচ্ছেন, বিটল, শিরোহী, যমুনাপাড়ি মিক্স, চারটা অসম্ভব সুন্দর এই সুন্দর চারটি খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
জাহিদ ভাই, পরবর্তী আমাদের দর্শক দেখেন, দিন যত যাচ্ছে আপনার কালেকশন ততই সুন্দর হচ্ছে।
ভাই, আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই,
গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহের কালেকশন আরও সুপার দেখছি।
হ্যাঁ আরও সুপার বাড়লে ভাই আমি প্যাকেজের খুব ফোন আসে। গত সপ্তাহে একটা প্যাকেজ দিছি, তেমন হচ্ছে একশোটা কাস্টমার।
জি মাশাআল্লাহ,
আল্লাহ ইনশাল্লাহ বাঁচালে সামনে সামনে আমি প্যাকেজই করবো।
মানে এই চারটা অসম্ভব সুন্দর ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ, একবারে চারটা প্যাকেজ, পাঠা আর তিনটা মেয়ে।
কান পাঁচটা কি চমৎকার, এবং কালার, এটা যে পাঁচটা কি চমৎকার, এবং কান ফিটনেস।
জি, ওটা তোতাপুরি দিছি, এটা বিটল, এটা যমুনাপাড়ি।
জি যমুনাপাড়ি, কানটা কিন্তু আমরা মাইক কান যে বলি, মাইক কান যমুনাপাড়ি।
হ্যাঁ মাইক কান, এটা মাইক কান, যমুনাপাড়ি। হ্যাঁ হ্যাঁ, শিরোহী পাঠা ভাই।
এটা হচ্ছে আপনার শিরোহী পাঠা। এই পাঠাটার বয়স কেমন এখন?
এই পাঠাটার বয়স আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। আর এগুলো বয়স কেমন এখন?
হ্যাঁ, আর ওই দুটার বয়স চার মাস, এটার বয়স তিন মাস।
এই দুটো বয়স চার মাস। আচ্ছা, এগুলো হিটে আসলে এই বিডার তো থাকছে, বিট করতে পারবে।
হ্যাঁ, এটা দিয়ে বিট করতে পারেন ভাই, কোনো টেনশন করলে না, কোনো যাওয়া লাগবে না।
এগুলো আপনার চব্বিশ ইঞ্চি প্লাস হাইট আছে, পাঠাটা একটু বেশি আছে সম্ভবত, আঠাশের কাছাকাছি হাইট আছে পাঠা।
জি হ্যাঁ, আঠাশ।
ফিটনেসগুলো দেখার মতো, এবং অনেক লম্বা বাচ্চাগুলো, সাঁইত্রিশ ইঞ্চি করে আপনার লম্বাই আছে।
হ্যাঁ জি,
বাচ্চার কিন্তু ভবিষ্যৎ ভালো।
এগুলা ভবিষ্যৎ মানে ওটা আমি আলাদা ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু না দিয়েছি, প্যাকেজে দিই।
জি চমৎকার তিনটা, পাঠাটা অসাধারণ মাশাআল্লাহ।
জি একদম বিয়াল্লিশ হাজার ভাই।
সুপার প্যাকটার দাম কেমন আসবে?
আর কয়েকদিন পর তো পানিও কিনে খাওয়া লাগবে রে ভাই, যে অবস্থা শুরু হচ্ছে, পানি কিনে খাওয়া লাগবে ভাই।
মাশাআল্লাহ, জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে যারা এই পারিবারিকভাবে পালন করার জন্য সুন্দর একটা প্যাকেজ চাচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা প্যাকেজ বলবো আর কি।
জি পারফেক্ট হয়ে গেছে। হ্যাঁ না, এগুলা কিছু দিচ্ছি না ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি প্যাকেজ চাচ্ছেন, চারটার সুপার পার্সেন্টের অসাধারণ শিরোহী পাঠা সহ সুপার প্যাকেজটি পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখ।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, অসম্ভব সুন্দর তিনটা একসাথে মাশাআল্লাহ, সুপার ফিটনেসের তিনটা।
হ্যাঁ,
এই তিনটা কোনটা কোন জাতের ভাই?
এই তিনটে এক মায়ের খাসির বাচ্চা ভাই, তিনটাই তোতাপুরি, এক মায়ের।
তিনটা এক মায়ের।
ইনশাল্লাহ মায়ের লাস্টে দেবো আলাদা।
ক্রসের ছাগল তিনটা বাচ্চা দেয় না, এরকম ধারণা কিন্তু আছে।
হ্যাঁ, এই যে
অনেকেই জানে যে শুধু ব্ল্যাক বেঙ্গলই একসাথে তিনটা বাচ্চা দেয়, কিন্তু ক্রসের ছাগল যে তিনটা বাচ্চা দেয় এটা কিন্তু এই যে তার বাস্তব
এর মাটা হচ্ছে তিনটা দেয়, এর মা হচ্ছে বিটলের করস।
বিটল ক্রস। জি জি
হ্যাঁ, আর তোতা পাটা দিছে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দেখেন আসছে বেলচা তোতা, বুঝতে পারছেন?
বেলচা তোতা তিনটা আছে, বেলচা তোতা মাশাআল্লাহ।
তিনটাই বেলচা তোতা, মুখ দেখলেই তো বুঝতে পারবেন।
এই যে কান পাঁচটা, অসম্ভব সুন্দর গলা কম্বল, ফিটনেস, তিনটাই খাসির বাচ্চা, যে পাঁচটা কান ফিটনেস মাশাআল্লাহ।
জি জি
এটা কিন্তু একটু রেড আসছে।
হ্যাঁ, তিনটার বয়স হচ্ছে আপনার তিন মাস ভাই।
তিনটার বয়স কেমন ভাই? তিন মাস।
জি তিন মাস।
তেইশ ইঞ্চি করে হাইট আছে, তেইশ ইঞ্চি প্লাস, একটু কম বেশি আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এর গলার ঝোল টোল সব ঠিক আছে ভাই।
কথায় তোতাপুরি সেট, এটা হচ্ছে তোতাপুরি সেট, হান্ড্রেড না নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ তোতা বলেছি, জি তোতা বলছি না নাইনটি পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট মুখ আছে, মুখ হান্ড্রেড পার্সেন্ট, আমি তারপর নাইনটি পার্সেন্ট করলাম।
জি নাইনটি পার্সেন্ট, কারণ
পা পরে তাহলে আমি কইবি যে না জাহিদ ভাইয়ের কোথা কাজে ঠিক আছে।
অবশ্যই একই সাথে নিলে ভাই দাম কেমন আসবে তিনটা?
তিনটা একসাথে নিলে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ভেঙে নিলে তিনটা এক মায়ের আমি আলাদা করে বিক্রি করবো না, তিনটা জিনিস এক জাত দিব, যাই ভাগ্য পাবি তিনটা একসাথে লওয়া লাগে, কষ্ট হোক চিরা যাক এক জাত নিতে হবে ভাই।
জি মাশাআল্লাহ। সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিচ্ছেন না।
না এগুলো দিচ্ছি না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তিনটা খাসির বাচ্চা একই সাথে চাচ্ছেন তোতাপুরি জাতের সুপার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সুপার প্যাকেজ মাশাআল্লাহ
জি ভাই, আমার সব গুণাই সুপার ভাই, দেখলে মাথা খারাপ হয়ে যায়। পানির দামে দিচ্ছি না আজকে।
মাশাআল্লাহ। কান পাঞ্চ ফিটনেস দেখার মতো, যে গলা কম্বল তিনটার অসম্ভব, এই যে পাঁচটা কান ফিটনেস গলা কম্বল, পাঠাটা ভাই আরও অসাধারণ।
জি কোনোটা আছে কোনোটা কম না ভাই। হ্যাঁ নাগরা বিটল ভাই, এটা হচ্ছে বিটলের করস মেয়ে বাচ্চা, এটা হচ্ছে আপনার শিরোহী, এই দুটা তোতা বেলচা তোতা, দুটো এক মায়ের, এটা আলাদা ওটা আলাদা।
চারটা কোনটা কোন জাতের? বিটল কয়, জি, শিরোহী, জি, তোতা, এই দুটা, এটা আলাদা। এই চারটার বয়স কেমন এখন?
এই চারটার বয়স আপনার এভারেজ ধরেন চার মাস করে, পাঠাটার বয়স আপনার ছয় মাস ভাই।
পাঠাটা ছয় মাস মোটামুটি, এগুলো হিট আসলে ওটাতে বিট করা যাবে
হ্যাঁ ছয় মাস। হ্যাঁ এটাতে বিট করানোর জন্য আমি একবারে মিলে দিচ্ছি ভাই, কোনো টেনশন করে না, কোনো দৌড়ঝাঁপ করা লাগবে না।
মাশাআল্লাহ। পঁচিশ ইঞ্চি হাইট আছে এগুলোর, পাঠা আছে আঠাশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
নাগরা বিটল, আপনার এই যে গলা কম্বলটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
জি, এগুলো পাঠা পাওয়া যায় না ভাই, পয়সা দিয়ে লেছি।
অন্ডকোষটা ঠিক আছে তো? জি ওকে ওকে মাশাআল্লাহ ঠিক আছে।
কেশরের মতন। হ্যাঁ আমি পয়সা দিলে টাকা দিয়ে লেছি ভাই।
মানে দুটা সমান আছে কিনা, দুটা সমান না থাকলে সমস্যা হয় মাশাআল্লাহ।
জি না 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 আপনি এটা ঠিক আছে ভাই, দেখা দিবেন যেন কোনো দর্শক।
তবে সুপার প্যাকেজ ভাই, পাঠা সুন্দর তো এখান থেকে বাচ্চা আসবে সুন্দর।
জি অরিজিনাল বাচ্চা। হ্যাঁ এটার দাম লো ফেস দাম পঁয়ষট্টি হাজার ভাই।
এই সুপার প্যাকেজটার দাম কেমন আসবে? ক্যারিং খরচ বিকাশ খরচটা ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে?
না এগুলো তো আমি দিই না ভাই। হ্যাঁ ভেঙে নিলে পারে এই দুটো ছত্রিশ, এই দুটা, এই দুটো হচ্ছে বত্রিশ, আর এটা হচ্ছে আপনার আঠাশ
এই দুটো ছত্রিশ, জি বত্রিশ, জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুপার একটি প্যাকেজ চাচ্ছেন, বিটল, শিরোহী এবং তোতাপুরি মিক্স পাঁচটার সুপার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের একটা খাসি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এটা বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল মাশাআল্লাহ।
হ্যাঁ
এর যে ফিটনেস ভাই দেখার মতো, এখনই মনে করেন যে আপনার জি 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 আল্লাহ মাশাআল্লাহ।
কলসি থাকা যাবে, বডি দেখেন চার আঙ্গুল।
এবং পঞ্চ, পুরোই পঞ্চ, খুব সফট
হ্যাঁ এর গাটা খুব নরম, লাড়েন না তো আরাম পাবি যে তেমন লুকিয়ে থাকবে না ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
এর বয়স চার মাস ভাই।
চার মাস। সর্বোচ্চ ওয়েটের খাসি, অর্থাৎ বর্তমান সময়ে যারা খাসি মোটামুটি পালন করে এবং মোটামুটি যারা চেনে, ছাব্বিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ পঁচিশ ইঞ্চি হাইট।
কান, পাঞ্চ, এই যে গলা কম্বল, গলা কম্বলটা দেখা যায় আসলে গলা কম্বল, এই যে মুখটা একদম পাঁচটা, পাঁচের নিচেই যে ছোট্ট একটা চোখ আছে, ঠিক আছে, এবং নাকের এই যে এই জায়গাটা উঁচা, ঘাটটা লম্বা, বডি লম্বা, পাগুলো অনেক লম্বা লম্বা, লেজটা এরকম সমান।
জি জি হ্যাঁ হ্যাঁ চোখ আছে। জি পানির দাম একবার চোদ্দ হাজার।
জিনিসটার দাম কেমন আসবে? এটা আমরা দিয়ে দেন গা, এটা আমি নিলাম। এটা সর্বোচ্চ মানের একটা জিনিস হবে মাশাআল্লাহ।
জি
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিচ্ছেন না।
না এগুলো চোদ্দ হাজার টাকা ভাই, খাসি আমার কি না কয়টা আমি দিব, আবার বিকাশ করে ধর, আবার ভাড়া দিব ধরেন, তাহলে আমার থাকবি কন
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের একটি খাসি চাচ্ছেন, বিশেষ করে যারা হেভি ওয়েটের খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকের দেখেন চোখ ধাঁধানো তিনটি বাচ্চা ভাই এই তিনটার যে কালার, পার্সেন্ট এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ দেখার মতো অসম্ভব সুন্দর।
ভাই। আচ্ছা জি
এই যে কান, পাঞ্চ, ফিটনেস, এটার কালারটা এবং ফিটনেস খুবই চমৎকার। তিনটা কোন জাতের?
এটা আপনার নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি, অরিজিনাল নাগরা বিটল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়স চলছে আড়াই মাস ভাই। তিনটা একই মায়ের বাচ্চা, আড়াই মাস বয়স।
এই তিনটা একই মায়ের একসাথে বাচ্চা?
হ্যাঁ, একই মায়ের একসাথে বাচ্চা ভাই। যদি কেউ মনে করে যে আমি একশো আশি কেজি করবো খাসি, তাহলে এই তিনটা নিতে হবে ভাই।
জি, নিতে হবে।
হ্যাঁ, জিনিস ছোট কিন্তু ছোট মাছের বিষ বেশি, এটা তো জানেন, সেই জিনিস এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, বয়সটা কেমন চলছে?
এটার বয়স হচ্ছে আড়াই মাস ভাই।
আড়াই মাস।
হ্যাঁ, আড়াই মাস।
মাশাআল্লাহ। এক মায়ের তিনটা দেখালেন একই সাথে, আবারও কিন্তু এক মায়ের তিনটা দেখাচ্ছেন একই সাথে।
হ্যাঁ, ওই দুটো, ওই তিনটা তোতা। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা বিটল আর এটা তোতা।
দর্শক, আপনারা অনেকেই বলেন যে ক্রসের ছাগলের তিনটা বাচ্চা হয় না। এর আগেও দেখলেন তিনটা একসাথে বাচ্চা, এবার কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা একই সাথে বাচ্চা।
জি
অর্থাৎ ক্রসের ছাগলগুলো যদি ভালো মানের হয়, ভালো পার্সেন্টের হয়, সেক্ষেত্রে বডি ফিটনেস যদি ভালো হয়, সেক্ষেত্রে তিনটা বাচ্চা কিন্তু স্বাভাবিক আমি মনে করি।
জি,
তিনটা দুই বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
একশো আশি কেজি গ্যারান্টি।
একশো আশি কেজি আসবে।
হ্যাঁ, একবারে গ্যারান্টি দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একশো আশি কেজি না হলে পরে আমার কাছে জুতা দিয়ে মারবি। আমার যে বাচ্চার ভিডিও দিছি না ভাই, বিটল খাসির আপনি নেটে সার্চ দিয়ে দেখে যদি মনে করেন না এটা বিটল, তাহলে নেবেন।
সাড়ে এগারো।
তিনটারে দেখেন একবার পারফেক্ট কালারও যে, তিনটা একসাথে নিলে দাম নেবো ভাই তিনটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিনটা একসাথে দাম কেমন আসবে?
ভেঙে নিতে গেলে ধরেন লিচ চাবি করে এটা দেন এটা দেন, এই দুটা যদি আলাদা কেউ নিতে চায় তাহলে এগুলো আঠারো হাজার টাকা পিস নেবো।
জি, হুম, এটা ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল জাতের তিনটা খাসির বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে যারা হেভি ওয়েটের খাসি শখ করে পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ তিনটি বাচ্চা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা বেলচা আছে তাই দেখেন।
বেলচা তোতা।
হ্যাঁ, এটার বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার? সাড়ে চার মাস, ছাব্বিশ ইঞ্চি হাইট, সাতাশের কাছাকাছি।
জি,
এটা কি হান্ড্রেড তোতা?
একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অনেক বড় হবে ছাগলটা, এই যে লুজ কীরকম। এটা দাম কেমন?
এটার দাম নেবো ভাই ফিক্সড দাম ছাব্বিশ হাজার।
তোতাপুরি ছাগলগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর।
জি, এর মুখটা দেখেন একদম চামচ।
এই যে পাঁচটা কি চমৎকার বেলচা, এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ, এবং অনেক লম্বা চড়া একটা বাচ্চা।
জি
এর থেকে বাচ্চা আসবে ভাই, সুপার সব বাচ্চা আসবে, এবং ডাবল হাড্ডির বাচ্চা, এবং পাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না, এগুলা কিচ্ছু না ভাই, এটা ধরেন চল্লিশ হাজারের বাচ্চা
প্রিয় দর্শক যারা মাশাআল্লাহ, প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তোতা জাতের বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক জাহিদ ভাই, অসম্ভব সুন্দর একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ, কান দেখার মতো ভাই, কান, পাঞ্চ, ফিটনেস, কালার মাশাআল্লাহ।
ভাই। ভাই হ্যাঁ, দেখার মতো ভাই একবারে। জি, গোল্ডেন একবারে আপনার বিটল।
এটা কোন জাতের? গোল্ডেন বিটল।
হ্যাঁ জি, গোল্ডেন।
প্রথম কিন্তু গোল্ডেন বিটল দেখছি মাশাআল্লাহ।
এর মুখ টুক দিয়েছেন নম্বর চড়া।
মানে ভাই অসাধারণ কান এবং পাঞ্চটা কি চমৎকার, ফিটনেস।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই। জি, বয়স আপনি সাড়ে চার মাস ভাই।
বয়সটা কেমন চলছে ভাই? পাটির বাচ্চা তো মাশাআল্লাহ, আঠাশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই। জি জি, সুপার বাচ্চা।
এর থেকে যে বাচ্চাগুলো আসবে ভাই, সুপার সব বাচ্চা আসবে যদি হান্ড্রেড পাঠা শুধু দিতে পারে এর সাথে।
হ্যাঁ, এটার দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা দামটা কেমন আসবে?
আমি আজকে কোন পানির দামে দেবো আজকে ছাগল।
মাশাআল্লাহ। এই ছাগলটা যেই নিক অনেকটা ভাগ্যবান জন্য কিন্তু এত চমৎকার পার্সেন্টেজ সুন্দর একটা জিনিস মাত্র সাড়ে চোদ্দ হাজার পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি গোল্ডেন বিটল যাতে ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল যাতে ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাবে পরবর্তী দর্শক দেখেন অসম্ভব সুন্দর একটি ছাগল ভাই, মাশাআল্লাহ, এর কান, পাঞ্চ, ফিটনেস এটা কোন জাতের?
এটা আপনার তোতা ভাই।
তোতা, হান্ড্রেড তোতা।
হ্যাঁ এটাও তোতা।
এই যে কি চমৎকার।
দেখেন কাইপড়া ঝোল দেখেন।
প্রথমে দেখে ভাবছিলাম হয়তো খাসি, কিন্তু এটা পাঠি।
না মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অপরূপ সুন্দর একটি ছাগল,
হ্যাঁ সুন্দরের মধ্যে রাজা এটা।
সুন্দরের রাজা তোতাপুরী।
হ্যাঁ
মাশাআল্লাহ, ফিটনেস মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাসে হাইট কিন্তু উনত্রিশ ইঞ্চি।
জি উনত্রিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মোটামুটি আর দুই আড়াই মাস সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ ওরকম দুই মাস।
এটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
জি
এর সাথে পাঠা দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এবং বড় পাঠা ছাড়া কিন্তু এটা ধরবে না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাঠালে জি
হান্ড্রেড পার্সেন্ট ছাগলগুলো আপনার দাতার পরেই হিটে আসে,
জি দাঁতের আগে বেন দিবে একটা।
দাতার আগে বাচ্চা একবার দিয়ে দিবে, যেহেতু বাংলাদেশের জন্ম।
হ্যাঁ বাচ্চা একবার দিয়ে দিবে। জি এটার দাম নেবো ভাই পঁচিশ হাজার টাকা নেবো ভাই।
মাশাআল্লাহ, দাম কেমন আসবে?
এটা আমি যদি বত্রিশ দিই তা কিন্তু নিবি, পানির দামে দিব।
জি, তোতাপুরি এই জাতের ছাগলগুলো একটা সময় আপনার আশি হাজার, নব্বই হাজার, এক লাখ বিশ করে বিক্রি হয়েছে, কিন্তু
জি আমার খামারে কিন্তু একদম ছাব্বিশ হাজার দাম করছে, আমি তা দিইনি, এক হাজার টাকা কম।
ছাব্বিশ দাম বলেছে।
হ্যাঁ দাম বলছি তা দিইনি আমি, পঁয়ত্রিশ হাজার লোক দিচ্ছে আমি সাপ্তাহিক ভিডিও আমার এটা আমি পঁচিশ হাজার দিচ্ছি মনে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এরকম একটি তোতাপুরি পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার, কারণ হচ্ছে তোতাপুরি অ্যাভেলেবল পাবেন, কিন্তু ভালো পার্সেন্টের হাইট, ওয়েট, ফিটনেস, কান, পাঞ্চ, গলা কম্বল সব কিছু মিলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে।
জি
এরকম একটি কোয়ালিটির সম্পূর্ণ ছাগল কিন্তু অনেক টাকা বিক্রি হয়।
হ্যাঁ জি ভাই।
ভালো পার্সেন্ট এগুলো খুব কম পাওয়া যায়। যারা চমৎকার তোতাপুরি জাতের বাচ্চাটি নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকের দেখ।
ভাই আচ্ছা ভাই ভাই জি ভাই
জাহিদ ভাই, আর একটা সুপার বাচ্চা ভাই, মাশাআল্লাহ, কান, পাঞ্চ, ফিটনেস ভাই, এবং এটা তো গলা কম্বল।
অসাধারণ ছাগল ভাই এটা।
মাশাআল্লাহ, এই যে গলা কম্বল পাঁচটা ভাই, দেখার মতো।
ছাগলটা চকচকে দিয়েছেন কত সুন্দর, পঞ্চাশ মতো।
মাশাআল্লাহ, জি, এটা পঞ্চের মতো ভাই, এটা তো পাটি তো, ফিটনেস কিন্তু খাসির মতো, পাটা ছাগল দুধ দেয়।
হ্যাঁ এ মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ একবার খাসির মতো। ওই যে আপনার ইয়ে ওই গাই বান্ধার দিকে বুঝতে পারছেন, পাটার দান দিলে দুধ, আমার কাছে ভিডিও আছে পাঠার।
জি জি, ফরহাদ হোসেন চ্যানেলে, এই চ্যানেলটা সার্চ করলে ভিডিওটা দেখতে পারবেন অনেকে।
জি পাঠার দুধ। হ্যাঁ এটার বয়স চলেছে আপনার অরিজিনাল হচ্ছে সাড়ে চার মাস ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? সাতাশি ইঞ্চি হাইট ভাই, মাশাআল্লাহ।
জি ছাগলটা অল্প দিনে হেঁটে আসি ভাই, মাস দেড়েক পারলেই।
অল্প দিন হিটে চলে আসবে, হিটে চলে আসবে।
হ্যাঁ জি অনেক বড় হবে ভাই।
এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড়, পঞ্চের মতো। মাশাআল্লাহ, ফিটনেসের ছাগল পালন করা দরকার।
জি
এরকম চমৎকার ছাগলের বাচ্চাগুলো কিন্তু ভালো আসে, বিশেষ করে যে ছাগলগুলো আপনার হাইটে বড় এবং আপনার লম্বা চড়া বাচ্চা, সেগুলো কিন্তু ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ ভালো আছে ভাই। জি হ্যাঁ নম্বর ভবিষ্যৎ ভালো।
মাশাআল্লাহ
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা মোটামুটি এদিকে লম্বা আছে ছত্রিশ ইঞ্চি লম্বাই আছে।
জি এটার দাম লো ভাই ফিস দাম বারো হাজার পাঁচশো টাকা।
এটা দামটা কেমন আসবে ভাই? আহ মাশাআল্লাহ, জি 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 জি, সেক্ষেত্রে জি।
ষোলো দিতে পারতাম বুঝতে পারছেন, কিন্তু দিব না, পানির দামে দিব বুঝতে পারছেন। এই ছাগল যাই নিতে পারবি না তার জীবনে ব্যর্থ। এর গায়ে মনে করেন গোসে আছে দশ কেজি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী গুজরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সী চমৎকার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন।
ভাই। আচ্ছা ভাই।
জাহিদ ভাই, অসম্ভব সুন্দর একটি প্যাকেজ ভাই, মাশাআল্লাহ।
ভাই জি ভাই।
হরিয়ানা বিডার, কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ এটা পাঠা। জি হ্যাঁ এটা মা, ওটা হরিয়ানা মেয়ে বাচ্চা করস।
পাঠি, এটা কোন জাতের? হরিয়ানা পাঠি।
হ্যাঁ হ্যাঁ ওটা দুই দাঁত ভাই।
এটার বয়সটা কেমন ভাই? দুই দাঁত।
জি দুই দাঁত, দেখেন আপনি।
দেখি ফার্স্ট টাইমের বাচ্চা, বাচ্চা কি এটা?
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা। এটা বাচ্চা, এটা খাসি ভাই, এটা খাসি।
এইটা, এটার বাচ্চা এটা?
হ্যাঁ এটা
মাশাআল্লাহ। বাচ্চা কি একটাই ছিল ভাই?
দুইটা ছিল ভাই, একটা দিছে ভাই খাসিটা।
একটা দিয়েছে, খাসি বাচ্চাটা দিয়েছে, পাঠি বাচ্চাটা রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ খাসিটা দিছে, হ্যাঁ রেখে দিছে।
এটা কি বাচ্চা?
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
এটা পাঠি বাচ্চা।
হ্যাঁ জি
পুরো সেটে হরিয়ানা সেট মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে পাঠাটা ভাই অসাধারণ, এই যে ফোল্ডিং আছে কিন্তু।
অসাধারণ ভাই। জি পাঠাটার বয়স আপনি ছয় মাস ভাই।
পাঠার বয়স কেমন এখন চলছে? ছয় মাস।
হ্যাঁ আট মাসের পর বিট করা যায়। হ্যাঁ ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স।
বিট করা যাবে। এই বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চা দুধ খাচ্ছে তো, বাচ্চার বয়স দুই মাস ভাই।
দুই মাস। এটা এটা তিন মাস।
এটার বয়স তিন মাস। হ্যাঁ এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
এটা কিন্তু অনেক লম্বা চড়া বাচ্চা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ নম্বর চড়া বাচ্চা, হরিয়ানা মেয়ে বাচ্চা।
অর্থাৎ হরিয়ানা সুপার প্যাকেজ ভাই।
জি ওটা আপনার উনত্রিশ
উনত্রিশ ইঞ্চি হাইট, আরে বাবা আটাশি, আটাশি ইঞ্চি হাইট আছে।
আঠাশ
এই সুপার প্যাকেজটার দাম কেমন?
প্যাকেজ ভাই, দাম নেব ফিস দাম ছয়চল্লিশ হাজার।
জি, ছয় মাস বয়সে একটা পাঠা বিডার কেমন দাম হতে পারে? একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন।
এগুলো আলাদাভাবে নিতে হলে আপনার ধরেন তিরিশ আঠাশ তিরিশ হাজার দাম নেবে কিনতে। আলাদাভাবে কেউ যদি নেয় যে মা বাচ্চা নিব, হরিয়ানা পাঠা মেয়েটা নিব, তা নিতে পারবে।
জি জি, এটা নিতে একসাথে নিতে পারে, এটাও একসাথে নিতে পারে।
হ্যাঁ ওটা একসাথে নিতে পারবে।
সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে আর এটার দামটা কেমন আসবে?
হ্যাঁ এটা যদি আলাদাভাবে নেয় এই সেট, তাহলে দাম নেবো ছাব্বিশ হাজার দুইটা।
জি হুম, এটা ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ দুইটা ছাব্বিশ, মাত্র ছাব্বিশে দুইটা। আর এটা নিলে পারে আপনার এই সেট যদি নেয় তাহলে এই দুইটা নিব দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
জি, যেভাবে নিক সেভাবেই জিতবে দর্শক, যেভাবে নেবে সেভাবে জিতবে।
হ্যাঁ যেভাবে যেভাবে নেবে সেভাবে জিতবে। হ্যাঁ আমি সবভাবে বলে দিলাম।
কারণ হচ্ছে এত চমৎকার একটা হরিয়ানা, হরিয়ানা এত চমৎকার পার্সেন্টে একটা পাঠা এতটা সাশ্রয় পাওয়া কিন্তু খুবই কঠিন।
পাঠা না, আর এই যে মেয়ে বাচ্চারা দেখেন, এগুলা বাচ্চা দেখেন।
পাঠির বাচ্চাটা হরিয়ানা পার্সেন্ট লম্বা একটা বাচ্চা।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চারটা একসাথে যাচ্ছেন, মা বাচ্চা পাঠা সহ একটা ফুল ফ্যামিলি, এই ফ্যামিলি প্যাকেজটি নিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি
জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখে।
ভাই। আচ্ছা ভাই ভাই
জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই এবং ডাবল হাড্ডি ছাগল।
জি ভাই। হ্যাঁ
এটা কোন জাতের?
এটা হচ্ছে বিটলের করস ছাগল ভাই। এর তিন বাচ্চা ছিল, তিনটাই খাসি ভাই।
বিটল ক্রস। আচ্ছা আচ্ছা, এরই তিনটা বাচ্চা ছিল।
হ্যাঁ রে তিনটা বাচ্চা ছিল খাসি।
আঠাশ ইঞ্চি হাইট, বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়স আপনি ছয় দাঁত ভাই।
ছয় দাঁত মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, সিনা কিন্তু গরুর মতো একদম।
হ্যাঁ ছয় দাঁত। জি এর আপনার দুধ খেতে ভাই, এখন আপনার মোটামুটি এক লিটার উপরে দুধ পাবে ভাই।
জি জি, দুধ হচ্ছে
এর জীবনে পাটি হয় না, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর জীবনে পাটি হয় না, এখন আছে বাচ্চা আমার কাছে ভাই, দুইবার বাচ্চা দিচ্ছে ভাই।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
না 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 ডাকি ছিল, আমি পাঠা দিইনি ভাই।
পাঠা দেন নাই এখনো।
না কিছুদিন হলে হেঁটে চলে যাবে।
তবে এর যে ফিটনেস ভাই, বাচ্চা তো অসাধারণ, তিন তিনটা দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ অসাধারণ বাচ্চা, দুইটা কালো আর একটা লাল।
জি জি জি, সেক্ষেত্রে ভাই এর দামটা কেমন আসবে?
সাড়ে পনেরো হাজার টাকা। এটা সোনা, তিনটে করে খাসির বাচ্চা হয়।
জি, ছাগল না, এটা বাচ্চার গোডাউন, তারপর সাথে পাচ্ছে দুধ,
হ্যাঁ গোডাউন। হ্যাঁ সাথে দুধ পাবেন। এখন ধরেন আপনি বাচ্চাটা আলাদা দিচ্ছি তো, এটা দুধ পাইতে প্রতিদিন এক লিটার করে দুধ পাবেন।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না এগুলা কিছু দিচ্ছে না, সাড়ে পনেরো হাজার টাকার দাম ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
ভাই আচ্ছা ভাই
জাহিদ ভাই, সুপার ফিটনেসের কালারফুল মা বাচ্চা ভাই মাশাআল্লাহ, এত চমৎকার কালার, এটার কালার কিন্তু আরও সুন্দর।
জি জি জি, একসাথে বাচ্চা ভাই।
এ দুটো তো একসাথে বাচ্চা, এটা এটা মায়ের মতো আসছে কালারটা। এটা হচ্ছে মা।
জি জি, বাচ্চাদের বয়স আড়াই মাস ভাই।
বাচ্চাদের বয়স কেমন ভাই? আড়াই মাস।
হ্যাঁ
মাশাল্লাহ। এখন প্যান্ট আছে?
হ্যাঁ, গাবরে ওটা দুই মাস গাব চলছে ভাই।
কতদিন চলছে? দুই মাস।
হ্যাঁ হ্যাঁ, শিরোহী ভাই।
পাটা কি দেওয়া আছে ভাই?
হ্যাঁ, অরিজিনাল শিরোহী পাঠা দেওয়া আছে।
সিঁড়ি দেওয়া আছে। একত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই, মাশাল্লাহ।
জি
বাচ্চা দূরে তো পাঠির বাচ্চা।
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা ভাই।
মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স আপনার ছয় দাঁত ভাই।
বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট বয়স।
হ্যাঁ, এই সেটের দাম লো তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
এই সেটার দাম কেমন আসবে?
পানির দাম আমি বললাম না, পানির দাম দেবো ভাই। এটা কোনো গাভিন ছাগল, এটা ফ্রি।
কেয়ারিং খরচের কথা বলবোই না এখানে। প্রিয় দর্শক, বিশেষ করে যাদের আমি মনে করি যে এই ছাগলটা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। এত চমৎকার পার্সেন্টেজ শিরোহী জাতের ছাগল, দুটো বাচ্চা সহ পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা। তারপরে আপনার ছাগলটা কিন্তু প্রেগনেন্ট আছে, দুই মাস চলছে।
জি
এই সুপার প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, চমৎকার মা বাচ্চা, মাশাল্লাহ, একদম ব্ল্যাক।
ভাই। জি ভাই। জি, এটা হচ্ছে আপনার ওই নেপালি ছাগল, কারণ আপনার যে ব্ল্যাক বেঙ্গলের একটু করস।
কোন জাতের ভাই? নেপাল। জি, অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল ক্রস, নেপালিয়ান ক্রস, মা বাচ্চা।
হ্যাঁ করস। জি জি ভাই।
মায়ের বয়সটা কেমন ভাই এখন?
মায়ের বয়স হচ্ছে আপনার দুই দাঁত, চার দাঁতে পড়ছে ভাই।
পঁচিশ ইঞ্চি হাইট মায়ের, এটা আপনার চব্বিশ আছে আর কি, চব্বিশ পঁচিশ পঁচিশ।
জি চব্বিশ। হ্যাঁ, বাচ্চার চব্বিশ, মায়ের পঁচিশ।
তবে হাইট কম হলেও বাচ্চারা কিন্তু অসাধারণ।
বাচ্চার কাণ্ড ভালো। হ্যাঁ, এখন স্যার মায়ের শোন হয়ে গেছে, দুধ খাচ্ছেই।
জি জি জি। বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স আপনার ওই দুই মাস পার হচ্ছে।
দুই মাস পার হয়ে গেছে, মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ জি, অনেক বড় হয়ে গেছে ভাই।
তো মায়ের চেয়ে বাচ্চা অনেক বড় হয়ে যাবে।
জি না, ওটা প্যাংলা নেই ভাই, হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে।
প্যান্ট আছে এটা? জি, হিটে আছে,
আমার আবার ওই পাটা নাই তো ধরতে পারিনি ভাই। আমার পাটা তো সব হাই গোল্ড বড়, এই ছোটো পাটা নাই ধরেনি ভাই।
অনেক বড় বড় পাটা, মাশাআল্লাহ। ফার্স্ট টাইমের বাচ্চা।
এটা ফার্স্ট টাইম বাচ্চা ভাই।
এই সেটার দাম কেমন আসবে?
এই সাইডের দাম নেবো ভাই, ফ্রেশ দাম কই নয় হাজার পাঁচশো টাকা।
জি,
একটা চাচ্ছি না তো ভাই, এই দুইটা দুইটা নয় হাজার পাঁচশো টাকা মা সোয়াকারে দিয়ে দেবো, দুইটা নয় হাজার পাঁচশো টাকা।
গরিবের সম্পদ।
হ্যাঁ, অনেক টাকা পয়সা কম, যে খালি তো ভিডিও দেখে খালি মনে করেন যেভাবে চটকা ধরেন, আমরা যেরকম তেঁতুল খাইলে চটকাই, একজনে খাওয়া দেখলে আম খাওয়া দেখলে টক যেগুলো, যারা টক খায় তারা চটকায়।
জি জি জি,
ভালো বাচ্চা বা ভালো চাল তো অত দামে কিনতে পারে না।
অবশ্যই,
এই গরিবের বন্ধু মনে করেন দুইটা নিয়েছি আমি।
মাশাআল্লাহ।
আর্থিকের দেন না মানুষ আছে মেয়ে সাল হচ্ছে, আর্থিকের জন্য সাড়ে ছয় হাজার টাকা কষিল, তা আমি দিয়ে নি গো।
জি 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 জি। আচ্ছা,
হেঁটে আছে বাচ্চা আছে বলে আমি দিয়ে নি যে না বেশ না, বারো হাজার টাকা দাম এমনি আছে ভাই কম ফেলা, আর আমি সাড়ে নয় হাজার টাকা দিচ্ছি কারণ পানির দামে।
অনেক সাশ্রয়, এরকম সাশ্রয়ে ছাগল কোথাও পাওয়া যায় কিনা আমার জানা নেই, এত সাশ্রয় আমি পাই না।
জি
যেহেতু জাহিদ ভাই প্রথম আমার কাছে মনে হয়েছে একদম পানির দামে দিয়ে দিয়েছে দুটা একই সাথে মাত্র সাড়ে নয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনার সংগ্রহ করতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের ইনশাআল্লাহ দ্রুত সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।